জেলা পরিষদের সতেরোটি আসনে পশ্চিম ত্রিপুরার জেলা শাসকের কাছে এই মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সমবেত হয়েছি। আমাদের কাছে ত্রিপুরায় পঞ্চায়েত ছিল মেহনতি মানুষের উৎসব। গ্রামের শহরের কাছাকাছি এলাকার রিক্সা শ্রমিক ছিলেন গ্রামের প্রধান। মানুষের বাড়িতে ভাত রান্না করতেন গ্রামের গরিব মহিলা, উনি হয়েছেন পঞ্চায়েতের প্রধান। গ্রামের কৃষি শ্রমিক, উনি হয়েছেন পঞ্চায়েতের প্রধান। কায়েমি স্বার্থ চিৎকার করে উঠো উঠলো গেল গেল গেল। এই কায়েমি স্বার্থের বিরুদ্ধে গ্রামীণ জনতার যে সংগ্রাম, সেই সংগ্রাম থেমে যেতে বাধ্য হলো আঠারো সালের বিজেপির সরকার ত্রিপুরার যে ক্ষমতা আসবার পরে। আমি এখানে আপনাদেরকে দীর্ঘক্ষণ বক্তব্য রেখে আপনাদেরকে ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি শুধু এই কথাই বলবো, এইবারকার পঞ্চায়েতের নির্বাচন বামফ্রন্ট বনাম বিজেপির নির্বাচন নয়, জনগণের বনাম লুটেরার নির্বাচন। হয় লুটেরা জিতবে, যারা গ্রামে লুট করছে, যারা আপনাদের অর্থ আত্মসাৎ করছে, হয় তারা জিতবে, নতুবা গ্রামীণ মানুষ জিতবে। তারা কোন দল, কি পতাকা, কি রং, তারা বামফ্রন্ট, তারা কোন ফ্রন্ট, বামফ্রন্ট বিশ্বাস করে গ্রামীণ জনগণ ঐক্যবদ্ধ হোক। তোমার অধিকার, গ্রামোন্নয়নের অধিকার, সে অধিকার জোর করে আদায় করো। এখন যারা গ্রাম চালাচ্ছে লুটেরা লুটেরা, এরা বিজেপি পরিচয় দিয়ে দেয় কি করে আমি জানি না।